বিচার পাবে tilattoma?
tilattoma বিচার পাক, সেই আশাতেই আমরা রাস্তায় আন্দোলনে আছি এবং যতদিন না বিচার না পাবে আমরা আন্দোলনে থাকব। এই আন্দোলন শুধু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আন্দোলন নয়, এই আন্দোলন আন্দোলন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। যেভাবে আরজি করে আমাদের বোনকে, আমাদেরই ঘরের বোন, যে বোনটা হয়তো তিনি যদি আজকে বেঁচে থাকতেন বা আগামী দিনে ওনার হাত দিয়ে আজকে কত পেশেন্ট সুস্থ হতেন, তাকে ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষকদের তিনি আড়াল করেছেন। এর বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদে প্রথম দিন থেকে আজ পর্যন্ত আছে এবং যতদিন না বিচার না পাবে ততদিন থাকবে। আর বিচার পাওয়ানোর দায়িত্ব আমাদের সুপ্রিম কোর্টের হাতে যেমন এই বিচারে বিচারাধীন এবং সিবিআইয়ের হাতে আসে, আমরা ওনাদের কাছে আহ্বান করব, ব্যর্থ হয়েছেন রাজ্য সরকার, রাজ্য সরকারের রাজ্য পুলিশ ব্যর্থ হয়েছেন, যার জন্য সিবিআইকে এই কেসটা নিতে হয়েছে। রাজ্য পুলিশ চাইলে অনেক কিছু পারতেন, রাজ্য পুলিশ পারে, সেটা কি জানেন, ডক্টরস রুম ভাঙতে পারে। রাজ্য পুলিশ পারে ধর্ষকদের বাঁচানোর জন্য ডক্টরস রুমের যে বাথরুম, সেই বাথরুম ভাঙতে পারে, ডক্টরস রুম ভাঙতে পারে। এটাই রাজ্য সরকারের রাজ্য পুলিশ পারে, রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রীর নেতৃত্বে পারে। সেই জন্য আজকের এই মামলা সিবিআইয়ের হাতে আসে। আমরা সিবিআইয়ের কাছে আহ্বান করব, এই রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করে, এই পুলিশ মন্ত্রী এবং এই বাংলার পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ করে যেন সিবিআই এর বিচার দিক। যদি না দেয়, আজকে যেমন এই রাজ্যের সরকারের বিরুদ্ধে, এই রাজ্যের পুলিশের বিরুদ্ধে যেমন আজকে আন্দোলন, এই আন্দোলনটা আগামী দিন সিবিআইয়ের বিরুদ্ধেও হবে। কিন্তু tilattoma র বিচার নিয়েই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছাড়বে। আমরা প্রতিজ্ঞা অনেক আগে নিয়েছি, আজও নিয়ে আছি। যতক্ষণ না বিচার না পাবো আমাদের এই রাস্তায় আমাদের আন্দোলন চলবে। খানকে যেভাবে হত্যা করা হয়েছে, আবু সিদ্দিকীকে পুলিশের দ্বারা যেভাবে হত্যা করা হয়েছে, এছাড়া আমাদের প্রিয়াঙ্কা হাসদা, আমাদেরই বোন, মেদিনীপুরের বোন যেভাবে ওনাকে হত্যা করা হয়েছে, আমাদের আসিফা বোনকে যেভাবে হত্যা করা হয়েছে, সেভাবেও তানার ছেলে তানাদের মেয়ে হত্যা হবেন এর গ্যারান্টি দেওয়া যাবে না। তাই পুলিশ বন্ধুদেরকে একটা কথাই বলার, আপনারা সার্ভিস করছেন, আপনারা পাবলিক সার্ভেন্ট, আপনারা পাবলিকের হয়ে চাকরি করবেন, আপনারা পাবলিকের হয়ে কথা বলবেন। এই জনগণ যেদিন রেগে যাবে, আপনার রাজ্য সরকারও আপনার পাশে থাকবে না। এই রাজ্যের সরকার কিন্তু এই রাজ্যের সরকার কিন্তু জনগণের ভোটে তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর যে সিটটা, সেটা কিন্তু জনগণের ভোটেই মুখ্যমন্ত্রী। এই জনগণ যেমন বসাতে পারে, তেমনি এই জনগণই কেড়ে নিতে পারবে। তবে পুলিশ বন্ধুরা, আপনারা একটা কথা মনে রাখবেন, এই যে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এটা কিন্তু জনগণের দৌলাতে। আর এই জনগণের দৌলাতে বলে আপনারা যার ইশারায় কাজ করেন যে পুলিশ মন্ত্রী, সেই জনগণ চাইলে ওনাকে কিন্তু টেনে হিঁচড়ে নামাতে কিন্তু টাইম নেবে না। সেটা আমরা বিগত দিনেও দেখেছি, নবান্ন কিভাবে কেঁপে গেছিল নবান্ন অভিযানে। সেই অভিযানটা যেমন ছিল আমাদের ছাত্র সংগঠনের আন্দোলন ছিল, সেই আন্দোলনটা যদি রাজ্য জুড়ে একবার হয়ে যায় বা উঠে যায়, মুখ্যমন্ত্রী আপনি পালানোর জায়গা পাবেন না। আপনার পুলিশ প্রশাসনকে সামনে যতই দাঁড় করিয়ে দিয়ে রাখুন, এই tilottamaর বিচারের জন্য আমরা tilottamaর জন্য, যে তিলোত্তমা সারা জীবন যদি বেঁচে থাকতেন, এই বাংলার বুকে, ওই আরজিকরের বুকে যদি ডাক্তার হয়ে থাকতেন, উনি যদি দুশো জীবন বাঁচাতে পারতেন, ভবিষ্যতে আমরা সেই দুশো জীবন আজই ওনার জন্য দিতে রাজি আছি। কোনো পুলিশ আমাদের ঠেকাতে পারবে না। আপনি এখনো বিচারের জায়গা তৈরি করুন। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, আপনি এখনো বিচারের জায়গা তৈরি করুন, কারণ বাংলার মানুষ যেদিন খেপে যাবে আপনার জায়গা থাকবে না, পালানোর রাস্তা পাবেন না। তাই আমরা এই আন্দোলন থেকেই একটা বার্তা দিতে চাই, এই তিলোত্তমা যেভাবে আরজিকর কাণ্ডে ধর্ষিত হয়েছে, আর কোনো তিলোত্তমা আমাদের বাংলায় ধর্ষিত হতে দেব না। এছাড়া এছাড়াও এবং তারা শাস্তি পাক এই যারা ধর্ষণ করেছে, এর জন্য আমাদের আন্দোলন চলছে।